My toxic husband পর্ব 11। রাতের অন্ধকারে কানাডার রাজধানী অটোয়ার আকাশে নেমে এলো আবরারের প্রাইভেট জেট। নিচে হাজারো আলো ঝলমল করছে, যেন শহরটা ঘুমের ভেতরেও জেগে আছে। কিন্তু সেই ঝলমলে শহরের আলো ম্লান হয়ে যায় আবরারের চোখের দৃষ্টিতে, একটা দৃষ্টিতে যেখানে ক্লান্তি, ক্রোধ আর অজানা এক কোমলতা মিশে আছে। কুহেলি তখনও অজ্ঞান। বিমানের নরম আলোয় তার মুখটা যেন আরও ফ্যাকাশে দেখাচ্ছে। নিঃশ্বাসের হালকা ওঠানামা ছাড়া কোনো সাড়া নেই তার শরীরে। আবরার নিজের কোট খুলে কুহেলির গায়ে জড়িয়ে দিল, তারপর নিঃশব্দে তাকিয়ে রইল কিছুক্ষণ। তার চোখ পড়ল মেয়েটার গালের দাগগুলো, নিজেরই দেওয়া সেই চিহ্ন। ঠোঁটের কোনো অনুতাপের হালকা রেখা ফুটে উঠল, কিন্তু পরের মুহূর্তেই আবার শক্ত হয়ে গেল তার মুখের ভাঁজ। বিমানটি থামতেই দরজা খুলে দিল ফ্লাইট ক্রু। বাইরে অপেক্ষায় ছিল শীতল কানাডিয়ান বাতাস আর এক ঝাঁক কালো পোশাক পরা বডিগার্ড। আবরার ধীরে ধীরে উঠে দাঁড়ালো, তারপর নিঃশব্দে কুহেলিকে কোলে তুলে নিল। তার বাহুর ভেতর মেয়েটা কতটা নরম, কতটা ভঙ্গুর তা অনুভব করেও সে কথা বলল না। জেটের ধাতব সিঁড়ি বেয়ে নামার সময় কুহেলির সাদা আর সোনালি মিশ্রিত চুলের গোছা আবরারের গলার কাছে ছুঁয়ে গেল। হালকা শীতলতা ছুঁয়ে গেল তার ত্বকে, কিন্তু তার ভিতরটা তখনও আগুনের মতো জ্বলছে। এয়ারপোর্টের বাইরে আগে থেকেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে 15টা কালো গাড়ি। মাঝের গাড়িটা একটা কালো রেঞ্জ রোভার ছিল আবরারের জন্য। পেছনে ছিল ফেটিক্স, আবরারের একনিষ্ঠ সিকিউরিটি হেড। নিঃশব্দে সব তদারকি করছিল সে। আবরার কোনো কথা না বলে গাড়ির দরজা খুলে কুহেলিকে আলতো করে ভেতরে শুয়ে দিল। ফেটিক্স পেছনের গাড়িতে উঠে বসলো, তারপর এক ইঙ্গিতে জানালো সবাইকে। 10 সেকেন্ডের মধ্যেই ইঞ্জিনের গর্জন ভরে উঠল রাতের নীরবতা। একে একে সব গাড়ি শহরের হাইওয়েতে ঢুকে পড়ল। অটোয়ার রাতের বাতাসে শুধু টায়ারের ঘর্ষণের শব্দ আর দূরের আলোয় ঝাপসা হয়ে যাওয়া প্রাইভেট কনভয়ের লাইন। 2 ঘন্টা পথ পেরিয়ে গাড়িগুলোর কনভয় ঢুকে পড়ল কানাডার মন্ট্রিয়ালের শান্ত অথচ অভিজাত এলাকায়। রাত তখন গভীর, কিন্তু শহরের বাতাসে এখনও কুয়াশার হালকা ঘ্রাণ। দূরে তুষারপাতের মতো কিছু ভাসছে। রাস্তার দুই পাশে সারি সারি ম্যাপল গাছ, আর সেই নীরবতার মাঝে হঠাৎ দেখা গেল একটা বিশাল দোতলা ডুপ্লেক্স বাড়ি। বাড়িটা যেন কোনো রাজপ্রাসাদ। উঁচু লোহার গেটের ওপরে ঝুলছে একটা নামফলক, the crest valley manor. গেটের পাশে দাঁড়িয়ে থাকা বডিগার্ডরা একসাথে মাথা নত করলো যখন সামনের কালো রেঞ্জ রোভারটা ধীরে নামলো। গাড়ি থামতেই প্রথমে নেমে এলো ফেটিক্স। দ্রুত চারপাশে চোখ বুলিয়ে নিল, তারপর এগিয়ে গিয়ে আবরারের পাশে দরজা খুলে দিল। আবরার ধীরে ধীরে নেমে এলো, কোলে নিথর কুহেলি, চোখ এখনও বন্ধ, নিঃশ্বাসের হালকা ওঠানামা। আবরারের মুখে তখন এক অদ্ভুত নির্লিপ্ততা। তার চোখে কোনো কোমলতা নেই, বরং যেন বরফের মতো ঠান্ডা কঠিনতা। কুহেলির মাথা তার কাঁধে হেলে আছে, সাদা আর সোনালি চুলের এক গোছা মুখে লেগে আছে। তবু আবরার তা সরল না, শুধু স্থির চোখে সামনে তাকিয়ে রইল। ফেটিক্স এক পা এগিয়ে এসে বলল নিচু গলায়, স্যার, এভরিথিংস রেডি।
আবরার ধীরে তাকালো তার ঠোঁট দিকে। ঠোঁটের কোণে ফুটে উঠল একটা বাঁকা হাসি। সেই হাসি যেন শীতের রাতেও থেকেও বেশি ঠান্ডা আর হাড় পর্যন্ত কাঁপিয়ে দেওয়ার মতো নির্মম। তারপর সে নিচু হয়ে কোয়েলের মুখের কাছে ঝুঁকল। চোখের পাতা কাঁপছে মেয়েটার, কিন্তু জ্ঞান ফিরেনি এখনো। আবরার ফিসফিস করে বলল, এখন থেকে শুরু হবে তোমার শাস্তি, my fucking স্কোয়াব। এরপর আবরার কোয়েলকে কোলে নিয়ে ধীরে ধীরে বাড়ির ভিতরের দিকে এগিয়ে চলল। পথচারীদের পথচারণার মতো নীরবতার মাঝে তার একমাত্র লক্ষ্য সুইমিং পুল। যেভাবে বলেছিল সেইভাবে করেছেন। তা দেখেই আবরারের ঠোঁটের কোণে এক হালকা হাসি ফুটল। পুরো সুইমিং পুলটি বরফে ঢেকে আছে, চমকপ্রদ হিমবাহের মতো স্বচ্ছ বরফ। কিন্তু এই বরফের নিচে চাপা শক্তি আছে, এক অদ্ভুত নিঃশব্দ দমন। আবরার কুহেলিকে আলতো করে শোয়ালো বরফের পুলের ধারে। কুহেলির শরীর নিঃশ্বাস ছাড়ছে, কিন্তু এখনও অজ্ঞান। আবরারের এবার ধীরে ধীরে কোটটি কুহেলির কোমর শরীর থেকে খুলে ফেলল। তারপর আবরার পেছনে ঝুঁকল, কুহেলির দুই পায়ে শিকল দিয়ে লাগালো, শক্তভাবে বাঁধল। শিকলের ঠান্ডা স্পর্শ কুহেলির ত্বককে চরমভাবে জাগিয়ে তুলছে, কিন্তু আবরারের ঠান্ডা চোখে সে কেবল ধৈর্যের পরীক্ষা। কুহেলি উঠছে না দেখে আবরার এবার কুহেলির পাশে শুয়ে ওর অধরখানা নিজের অধরে মিশিয়ে নিল। প্রায় 4-5 মিনিটের মাথায় কুহেলির আস্তে আস্তে পিটপিট করে তাকালো। নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে আসছে, ছটফট করতে থাকে। আবরার এবার ছেড়ে দিয়ে দুই হাতে ভর দিয়ে কুহেলির দিকে ঝুঁকল। কুহেলির জোরে জোরে নিঃশ্বাস নিয়ে কিছুক্ষণ পর স্বাভাবিক হয়ে ফিসফিস করে বললে, জানোয়ার, একটা মানুষ অজ্ঞান থাকলেও কি তাকে এভাবে অত্যাচার করতে হয়? হৃদয়হীন মানুষ। আবরার মেলান হেসে বলে, যাক, অবশেষে ধানি লঙ্কা তাকালো। কি ভেবেছ জান, তোমাকে এমনি এমনি ছাড়বো? কখনো না। আমার থেকে প্রতিশোধ নিতে এসেছিলে তাই না? চলো তাহলে শুরু করি এই প্রতিশোধের খেলা। কোয়েলি কিছুটা ভয় পেলেও মুখে তা প্রকাশ না করে বলে, আমি তো তোকে মারবই, তার আগে বল তাকরিম ভাইয়া কোথায়, ওকে কোথায় রেখেছিস? সাথে সাথে কোয়েলির দুই গাল শক্ত করে চেপে ধরে আবরার। লাল টকটকে চোখ যেন আরও বেশি লাল হয়ে গেছে, আর রাগে গড় গড়ে করে ফুলে আছে সে। দাঁতে দাঁত চেপে রাগে কণ্ঠে বলে, এই হারামের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বউ হয়ে অন্য কোনো পুরুষের নাম এই মুখে নিস? আর একবার যদি এই মুখে অন্য কোনো পুরুষের নাম নিস তাহলে আমি তোর জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। দরকার পড়লে বোবা বউ পালবো, তাও অন্য কোনো পুরুষের নাম মুখে নিতে দেব না। কথাখানা বলেই আবরার কোয়েলির গাল ছেড়ে দিয়ে উঠে বসে জোরে জোরে শ্বাস নিতে থাকে। কোয়েলি বেচারির এমনিতেই গালে এতগুলো থাপ্পড় খেয়েছে, তারপর আবার এভাবে চেপে ধরায় গাল কেটে রক্ত বের হচ্ছে। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে উঠে বসে, তারপর পায়ের দিকে তাকাতে আরও বেশি কান্না পায়। তবুও নিজেকে সংযত করে কাঁপা কণ্ঠে বলে, আপনার সাহস কী করে হয় আমার পা এভাবে বাঁধার? খুলে দেন আমার পা, জানোয়ার কোথাকার, লজ্জা করে না একটা মেয়েকে এভাবে বেঁধে রাখতে? আবরারের এমনি রাগ ওঠে, তারপর উপরে এরকম কথা বলায় আবরার এবার কোয়েলের চুল ধরে বলে, তোর লজ্জা করলো না ভাতার থাকতে আরেক ভাতার ধরতে?
কুহেলি ব্যথা পেলেও অনেক কষ্টে মুখে হাসি ফুটিয়ে বলে, না, কারণ আমি তোকে ভাতার মানি না। তুই একটা খুনি, আমার ফ্যামিলিকে খুন করেছিস, আবার ভাতার বলতে আছিস? আবরার হঠাৎ কুহেলির চুল ছেড়ে দিল। তারপর পকেট থেকে একটা গ্যাস লাইট বের করে কুহেলির হাত শক্ত করে ধরে বলে, এই হাত দিয়ে তো ওই ছেলের হাত ধরেছিস, তাই না? এই হাত তাহলে আর আস্ত থাকার যোগ্য না। আবরারের কথা শুনে কুহেলি শুকনো ঢোক গিলল, বলে, একদম আমার হাতে কিছু করবে না। বলে হাত ছাড়ানোর জন্য মুচড়ামুচড়ি করতে থাকে, কিন্তু আবরার হাত ছাড়ে না, বরং আরও শক্ত করে ধরে। শব্দ করে এক ভয়ঙ্কর হাসি দেয়। তারপর বলে, তোর হাত কিছু করবো না বলছি, বুঝছিস? বলছিস আমাকে? কালকে সকালে নিজেকে চিনতে পারবি না ডার্লিং। বিশ্বাস কর, আমি একটু মিথ্যা বলছি না। তুই ভাবতেও পারছিস না আজকে রাতে কি কি হবে তোর সাথে। কথাটা শেষ করে এক ঝটকায় কুহেলিকে নিজের কোলে বসে গ্যাস লাইটটা জ্বালিয়ে কুহেলির হাতের ধরে সাথে সাথে কুহেলি চিৎকার করে ওঠে। চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরতে থাকে, ছটফট করতে থাকে। কিন্তু আবরারের সেদিকে কোনো খেয়াল নেই। সে নিজের মতো করে পোড়াতে থাকে কুহেলির হাত আর হাসতে থাকে, যেন মজা পাচ্ছে। প্রায় 10 মিনিটের মতো এভাবে পোড়ার পর আবরার কুহেলির হাত থেকে গ্যাস লাইটটা সরায়। হাত পুড়ে গেছে অনেক জায়গায়, বিশেষ করে হাতের তালুতে। কুহেলি কাঁদতে কাঁদতে বলে, শয়তান, কি করছিস এটা তুই? তোকে আমি শেষ করে দেব। আমার হাতটা এভাবে কেন পোড়ালি? আমার কষ্ট হচ্ছে। তুই একদম হৃদয়হীন মানুষ। কেন তোর কি মানুষ কেন? তোর কি কোনো হৃদয় নেই? একটা মানুষকে এভাবে কষ্ট দিতে তোর হৃদয় একটুও কাঁপল না? আবরার বাঁকা হেসে কুহেলিকে কোলে নিয়ে উঠে দাঁড়ায়। তারপর কুহেলির কানে হাসকি কণ্ঠে ফিসফিস করে বলে, আমার সত্যি হৃদয় বলতে কিছু নেই, my fucking darling. তারপর হঠাৎ কুহেলিকে এক ঢেল দেয় বরফ ভর্তি সুইমিং পুলে। সাথে সাথে কুহেলি বরফ ভর্তি সুইমিং পুলে পড়ে যায়। বিস্মিত হয়ে তাকায় আবরারের দিকে। আবরার হাসতে হাসতে একটা চেয়ারে বসে তারপর একটা সিগারেট ধরিয়ে একটা টান দেয়। দেখে কুহেলি ওঠার চেষ্টা করছে। আবরার ড্রিঙ্কস গ্লাসে ঢালতে ঢালতে বলে, লাভ নেই বউ, পাখি তোমার পায়ে শিকল বাঁধা আর হাত পোড়া। আমি যতক্ষণ পর্যন্ত না চাইবো তুমি ততক্ষণ পর্যন্ত উঠতে পারবে না। তাই ওইখানেই এনজয় করো, আমি এখানে। কুহেলি শীতে কাঁপতে কাঁপতে বলে,
ভাঙ্গের নাতি, ওই সব হবি ওয়াটার পরে খাবি। আগে আমাকে এখান থেকে উঠা, আমি মরে যাব আর কিছুক্ষণ এখানে থাকলে। চলবেই।